পেয়ে যাচ্ছেন সাত হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি।
ভাই সাত হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, তারপরেও এত স্লিম ভাইয়া,
সাত হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি হওয়ার পরে ভাই এটা থেকেও মাত্র সেভেন পয়েন্ট থিকনেস কম, প্লাস হচ্ছে ব্যাটারি কিন্তু বরাবরের মতো এইটাতেও সাত হাজার মিলি অ্যাম্পিয়ারে পেয়ে যাচ্ছে।
থেকেও এটার কিন্তু
টাকার ফোনটা মাত্র বারো হাজার নয়শো টাকা ডাউন পেমেন্ট করে আপনি চার থেকে নয় মাসের কিস্তিতে নিতে
এইটাতেও সাত হাজার।
পঁচাত্তর টাকা মাত্র পাঁচ হাজার
পারবেন। আপনার সুবিধা চারশো পঁচাত্তর টাকা ডাউন পেমেন্ট করে আমাদের কাছ থেকে এই ফোনটা পারচেস করতে পারবেন।
পর্যন্ত সহজ কিস্তিতে মাত্র বিশ
এই ফোনটা পার্চেস পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে আমাদের হচ্ছে Realme fifteen series অথবা Realme যে কোনো প্রোডাক্টই আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
পিক্সেলের ক্যামেরা।
আচ্ছা ভাইয়া, কথা বাড়া
সামনেও পঞ্চাশ, পেছনেও পঞ্চাশ, এবং এটাতে ব্যাকে কিন্তু আলট্রা ওয়াইড শুটার পেয়ে যাচ্ছেন।
থেকে এটাতে কিন্তু
কারণ এরা ফোনগুলো পারচেস করতে পারতেছেন আমাদের কাছ থেকে মাত্র বিশ পার্সেন্ট ডাউন পেমেন্টে।
ক্যাশ এবং কিস্তিতে, এটাতেও কিন্তু
ক্যাশে অথবা কিস্তিতে যারাই আমাদের কাছ থেকে পারচেস করবেন তাদের জন্য কিন্তু ভাই বাংলাদেশের সেরা ধামাকা অফার দিয়ে দেবো আজকে।
ছাড়াও কিন্তু কারণ এই ফোনটা
এটাতে আপনার সাত হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারির সাথে সাথে এটাতে আপনার পেয়ে যাচ্ছেন আশি ওয়াটের ফাস্ট চার্জিং।
ফোন চার্জিং এবং এটা
পানিতে ভেজায়া ভিডিও করবেন, ছবি তুলবেন ভাই, কিন্তু হয়ে ওঠে না টাকা টাকা পয়সা শর্ট থাকার কারণে। ভাই Realme কিন্তু একমাত্র ব্র্যান্ড, সাথে কিন্তু আপনার দশ হাজার এমএস এর একটা এওয়াই এর পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন একদম নিশ্চিত।
দশ হাজার এমএচ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন Realme নতুন ফোন Realme fifteen Pro, আর এই ফোনটি কিন্তু বাংলাদেশে মার্কেট কাঁপাতে চলে আসছে।
তাও আবার
যারা আজকের ভিডিও দেখবেন এই ফোনটি কিন্তু কিস্তির অফারে নিতে পারবেন, খুবই রিজনেবল প্রাইসে এই ফ্ল্যাগশিপ ফোনটি নিতে পারবেন আপনারা যেই শপ থেকে সেই শপে। এই ফোনটি আজকে আমরা আনবক্সিং করব, দেখব এই ফোনটি কেমন হয়েছে এবং কেমন কনফিগারে বাংলাদেশে মার্কেট কাঁপাতে চলে আসছে এবং কিস্তির অফার সম্পর্কেও বিস্তারিত জানবো। কিস্তির অফার পাচ্ছেন মানে খুবই সীমিত প্রাইসে ডাউন পেমেন্ট করে কিন্তু আপনি এই ফোনটা নিতে পারবেন, সাথে পাবেন হিউজ পরিমাণ গিফট অফার। কথা বাড়াবো না, আমাদের সাথে আছে ভাইয়া। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি। আজকে তো হচ্ছে Realme ফ্যান্সদের জন্য হচ্ছে বিশাল সুখবর, কারণ Realme কিন্তু বাংলাদেশে রিলিজ করছে Realme fifteen Pro, মানে ফিফটিন সিরিজের তিন তিনটা ধামাকা প্রোডাক্ট। সো আজকেও তিন তিনটা ধামাকা প্রোডাক্ট এবং প্রত্যেকটা Realme fifteen সিরিজের প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা কিন্তু মাত্র বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, একদম মাত্র বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে, মাত্র বিশ পার্সেন্ট ডাউন পেমেন্টে
তিন তিনটা মাত্র বিশ পার্সেন্ট ডাউন পেমেন্টে এই ফ্ল্যাগশিপ ফোনটা নিতে পারবে একবারে নতুন।
একদম সহজ কিস্তিতে আপনি একদম চার থেকে নয় মাস পর্যন্ত সহজ কিস্তিতে মাত্র বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে আমাদের হচ্ছে Realme fifteen series অথবা Realme যে কোনো প্রোডাক্টই আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাইয়া, কথা বাড়াবো না। ফার্স্ট অফ অল আমরা জানবো যে এইটা এইটা আনবক্সিং করতে করতে অ্যাড্রেসটা বলে দিবেন, অ্যাড্রেসটা কোথায় সহজ করে বলে দেন। আর আনবক্সিং
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর দুই number Mirpur shopping centre level six এর ষষ্ঠ তলা, মানে মিরপুরে ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে মিরপুর শপিং সেন্টারের লেভেল সিক্সে আসলে ষষ্ঠ তালাতে ছয়শো চৌত্রিশ এবং ছয়শো পঁয়ত্রিশ নাম্বার শপ।
বেশি লড়ায়েন না।
এখানে Realme একটা মাত্র অফিসিয়াল আউটলেট আছে। এখান থেকে হচ্ছে আপনারা Realme অফিসিয়াল স্মার্টফোনগুলো হচ্ছে আপনারা পারচেস করতে পারবেন। তো এই ফোনটা বক্স অলরেডি খুলে ফেলছি।
আচ্ছা, বক্স কিন্তু অলরেডি খুলে গেছে, আমরা বক্সের ভিতরে কি কি আছে সেটা দেখবো।
তো ফার্স্টে হচ্ছে বক্সে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আশি ওয়াটের সুপার ভোক চার্জার, যেটাতে আপনাকে ফোনটাকে খুবই অল্প সময়ের মধ্যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আপনি জিরো থেকে একশো পার্সেন্ট চার্জ করতে পারবেন।
আশি ওয়াটের
কারণ এটার ব্যাটারিটা কিন্তু আপনার সাত হাজার মিলিঅ্যাম্পিয়ার, সাত হাজার মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, যেটা দিয়ে আপনি মনে করেন যে ফোনটাকে উড়াদুরা গেমিং এবং উড়াদুরা আপনার হচ্ছে মাল্টিটাস্কিং করতে পারবেন।
সাত হাজার একটা ক্যাবেল। এখন আমরা ফোন দেখবো।
এটা আর একটা কেবল আছে। দেন হচ্ছে বক্সের মধ্যে হচ্ছে আপনার সুন্দর সিলিকন ট্রান্সপারেন্ট কাভার থাকতেছে। এছাড়া আপনার ওয়ারেন্টি পেপারস, মানে বিভিন্ন ধরনের যা যা অ্যাক্সেসরিজ থাকে আপনার সবগুলো এটার মধ্যে থাকতেছে। তো এরপরে কিন্তু আমরা ফোনটাকে দেখাবো। ভাই দেখেন ফোনটা কিন্তু পুরাই লেদার ফিনিশ ভাই, খুবই চমৎকার একটা কালার, একদম গ্রিন কালারের মধ্যে লেদার ফিনিশ ভাই।
ও ওয়াও
দেখতে কিন্তু মানে হাতে ধরে দেখলে ভাই ফোনটা কিন্তু একটা প্রিমিয়াম ফোন, মানে ফিলটাও কিন্তু ওই লেভেলের পাবেন। কারণ এই ফোনটা কিন্তু থাকতেছে আপনার কোয়াড কার্ভ ডিসপ্লে। Realme বাংলাদেশের মার্কেটে অফিসিয়ালি মানে এই প্রথম আপনার কোয়াড কার্ভ ডিসপ্লে রিলিজ করছে, যেটা কিন্তু আগে কখনো করে নাই।
ওয়াও, অফিসিয়ালি Realme first curve display phone, curve display phone এইটা।
first curve display, এবং এটা কিন্তু আপনার কোয়াড কার্ভ, চারোদিকে কার্ভ করা, ডিসপ্লেটা আপনার চারোদিকে কার্ভ।
ওয়াও
সো দেখতে কিন্তু ভিজিবিলিটি ভাই একদমই অসাধারণ একটা ভিজিবিলিটি আছে। কারণ এই ফোনটা যেরকম আপনার দেখতে সুন্দর, এইরকম কিন্তু আপনার এটার কনফিগারেশন। কারণ এই ফোনটাতে আপনারা পেয়ে যাচ্ছেন সাত হাজার মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি।
ভাই, সাত হাজার মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, তারপরেও এত স্লিম ভাইয়া,
সাত হাজার মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি হওয়ার পরে ভাই এটার থিকনেস মাত্র সেভেন পয়েন্ট আপনার ফোর নাইন মিলিমিটার, একদম সুপার স্লিম একটা ফোন, যেটা হচ্ছে মানে হাতে ধরলে ভাই, আপনি হাতে না ধরে ভাই এই ফোনটার ফিল আপনি কখনোই বুঝতে পারবেন না।
মানে সাত হাজার এমএচ এর ব্যাটারি হওয়া সব।
এবং এটার সাত হাজার এমএচ এর ব্যাটারি হওয়ার পরেও ফোনটা খুবই পাতলা। এবং ভাই এটার কিন্তু ভাই ক্যামেরাতে জাদু। যারা ভাই প্রফেশনাল ভিডিও মেক করতে চান আপনার হচ্ছে আপনার হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশনের জন্য, তাদের জন্য কিন্তু ভাই এটাতে থাকতেছে আপনার ট্রিপল ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা, মানে ব্যাকে হচ্ছে আপনার দুইটা পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, একটা হচ্ছে প্রাইমারি ক্যামেরা আর একটা হচ্ছে আপনার আলট্রা ওয়াইড শুটার, এটাও কিন্তু ভাই পঞ্চাশ মেগাপিক্সেল। এবং primary camera ultra wide shooter দুইটাই কিন্তু আপনার সনির সেন্সার পেয়ে যাচ্ছেন ভাই। অনেকে বলেন ভাই খালি পেছনের ক্যামেরা ভালো থাকে, সামনের ক্যামেরা ভালো না, বাট তাদের জন্য কিন্তু Realme নিয়ে আসছে Realme fifteen Pro front selfie camera পঞ্চাশ মেগাপিক্সেলের ভাই, পঞ্চাশ মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা এবং এটাতেও থাকতেছে কিন্তু আপনার সুপার সনির সেন্সর ভাই।
ভাই পঞ্চাশ মেগাপিক্সেল, ওয়াও।
ভাই আপনি আপনি ক্যামেরাটা লাইভ এক্সপিরিয়েন্স করলে, মানে সামনাসামনি দেখলে আপনি পাগল হয়ে যাবেন ভাই। এই রকম বাজেট পয়েন্টে Realme সর্বফার্স্ট আপনার এত সুপার ক্যামেরা দিচ্ছে, যেটা হচ্ছে একদম মানে সুপার ন্যাচারাল ক্যামেরা। এবং এটাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বারো জিবি র্যামের সুবিধা এবং দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। বারো জিবি র্যামের সাথে আপনি কিন্তু আরো র্যাম এক্সটেন্ড করতে পারবেন। সাথে কিন্তু এই ফোনটাতে আপনার প্রসেসর হিসাবে থাকতেছে কোয়ালকম স্ন্যাপড্রাগনের seven gen four seven gen four five G processor, Qualcomm স্ন্যাপড্রাগনের seven gen four five G processor, যেটা আনটুটু স্কোর আপনার দশ লাখেরও বেশি।
আবার যাও, আবার যাও। Qualcomm Snapdragon seven gen four. আচ্ছা,
এত বেশি আনটুটু স্কোরওয়ালা ফোন কিন্তু Realme আপনাকে সর্বফার্স্ট দিচ্ছে এই রকম বাজেট পয়েন্টে। এটার হচ্ছে আপনার ক্যামেরাটা দেখাই, ক্যামেরাতে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন গুগল জেমিনি। আমরা ছবি তোলার পরে দেখা যায় অনেকেই হচ্ছে আমরা হাত দিয়ে এডিট করি, বাট আপনি জাস্ট মুখে বলবেন, মুখে বলবেন আর গুগল জেমিনাই আপনার কিন্তু ছবিগুলা অটোমেটিক্যালি এডিট করে দিবে। ভাই এই রকম ফোন কিন্তু আপনারা শুধু আমাদের শপেই পেয়ে যাচ্ছেন মাত্র বিশ পার্সেন্ট ডাউন পেমেন্টে, মাত্র বিশ পার্সেন্ট, ওনলি বিশ পার্সেন্ট ডাউন পেমেন্টে।
ওনলি বিশ পার্সেন্ট ডাউন পেমেন্টে। ওয়াও, কত টাকা দিতে হবে তাহলে?
এটার রেগুলার এটার রেগুলার প্রাইস হচ্ছে আপনার বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, প্রাইসটা হচ্ছে মাত্র উনষাট হাজার নয়শো নিরানব্বই টাকা। উনষাট হাজার নয়শো নিরানব্বই টাকার ফোনটা মাত্র বিশ পার্সেন্ট ডাউন পেমেন্টে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো হাজার দুইশো টাকাতে, মাত্র সতেরো হাজার পঁচিশ টাকা, অনলি সতেরো হাজার পঁচিশ টাকাতে। এই ষাট হাজার টাকার ফোনটা আপনি মাত্র বিশ হাজার টাকা ডাউন পেমেন্ট, বিশ পার্সেন্ট ডাউন পেমেন্টে সতেরো হাজার পঁচিশ টাকা দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা হচ্ছে
মাত্র সতেরো হাজার পঁচিশ টাকায় বন্ধুরা আপনারা সহজ কিস্তিতে এই ফোনটা নিতে পারবেন। ফোনের নাম হলো Realme fifteen Pro। আর এই ফোনটি যারা নেবেন ভাইয়াদের শপে চলে আসবেন, অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে।
হ্যাঁ, আর
চমৎকার ফ্ল্যাগশিপ লেভেলের এই ফোনটি নিতে হলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে হবে।
আর পেপারস গুলা লাগবে যে যে আমি আপনাকে একদম ক্লিয়ার করে বলে দিই, যারা হচ্ছে আপনার জব করেন, জব পারপাসে যারা জব করেন তাদের জন্য job I D card, bank statement, আর হচ্ছে আপনার আপনার ভোটার আইডি কার্ড, বাসার আপনার হচ্ছে ভোটার আইডি কার্ডের সাথে হচ্ছে আপনার একজন নমিনির ভোটার আইডি কার্ড, প্রত্যেকটা জিনিস আপনার অরিজিনালটা নিয়ে আসবেন।
কি কি পেপারস লাগবে আমরা পর্যায়ক্রমে বলে। হুম
আমরা ছবি তুলে প্রসেসিং শেষে আপনাকে সবকিছু আবার ব্যাক করে দিব। আপনারা যারা হচ্ছে বিজনেস করেন তাদের বিজনেসের ট্রেড লাইসেন্স, আর যারা হচ্ছে আপনার আপনার হচ্ছে ড্রাইভিং করেন তাদের হচ্ছে পেশাদার ড্রাইভিং লাইসেন্সটা থাকলেই কিন্তু আপনারা আমাদের ফোনগুলা মাত্র বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে Realme fifteen Pro অথবা Realme যে কোনো মডেলগুলো আপনারা পারচেস করতে পারবেন।
হুম
তো এবার হচ্ছে আমাদের পরবর্তী মডেলগুলো দেখাই।
ওকে,
যেমন এটার পরে হচ্ছে পেয়ে যাবেন ফিফটিনেরই আর একটা মডেল, যেটা হচ্ছে আপনার Realme fifteen five G.
ও, এইটাও নতুন চলে আসছে।
ভাই একদম ভাই প্রত্যেকটা প্রোডাক্টই নতুন, একদম গতকালকে রিলিজ হয়েছে, আজকে থেকে আমাদের সেল স্টার্ট। যারা হচ্ছে ভাই ভিডিওটা মেবি দু একদিন পরে ছাড়া হবে, আমাদের কিন্তু সেল স্টার্ট হয়ে গেছে এই মাসের পনেরো তারিখ থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পনেরো তারিখ থেকে আপনারা ফোনগুলো পারচেস করতে পারতেছেন আমাদের কাছ থেকে মাত্র বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে। সো এটাতেও কিন্তু আপনি বরাবরের মতো হচ্ছে ব্যাকে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাচ্ছেন এবং ফ্রন্টে কিন্তু আপনার এটাতে বরাবরের মতো পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, সামনেও পঞ্চাশ পেছনেও পঞ্চাশ।
ওয়াও,
এবং এটাতে ব্যাকে কিন্তু আলট্রা ওয়াইড শুটার পেয়ে যাচ্ছেন, কারণ এটাতে কিন্তু আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল আপনি ভিডিও মেক করতে পারবেন এবং ফোর কে রেজুলেশনে ভিডিও মেক করতে পারবেন।
প্যাকেট করে
সামনে এবং পেছনে বোথ সাইডে ফোর কে রেজুলেশনে ভিডিও মেক করতে পারবেন। যারা ভাই ভিডিও লাভার, যারা ভিডিওর পোকা, যারা ভিডিও করার জন্য আগ্রহী হয়ে থাকেন, ফোন কিনতে গেলে ভাই আইফোন বা আদার্স ফোনগুলো দেখা যায় এক দেড় লাখ টাকা লাগে ভাই, তাদের জন্য কিন্তু Realme সুবিধা দিচ্ছে। আপনি মাত্র আপনার চল্লিশ হাজার টাকার আশেপাশের একটা ফোনে ফোর কে রেজুলেশনে ডুয়েল ভিডিও করতে পারবেন, সামনে এবং পেছনে বোথ সাইডে আপনি ফোর কে রেজুলেশনে ভিডিও করতে পারছেন Realme fifteen ফাইভ জি দিয়ে।
হুম
এবং যারা চার্জ নিয়ে অনেক বেশি প্যারা খান তাদের জন্য কিন্তু ভাই Realme প্রত্যেকটা ডিভাইস, এটাতেও কিন্তু আপনি ফিফটিন সিরিজের Realme fifteen ফাইভ জিতেও কিন্তু থাকতেছে সাত হাজার মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, যেটা দিয়ে আপনি মনে করেন যে চার্জিং আপনি এক চার্জে অলমোস্ট তিন দিনের কাছাকাছি একটা চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন। এবং আপনি প্রত্যেকটা ডিভাইসে রিভার্স চার্জিং সুবিধা পাবেন, যেটা দিয়ে এই ফোন থেকে যে কোনো গ্যাজেট অথবা যে কোনো ফোন আপনারা চার্জ দিতে পারবেন ইনস্ট্যান্ট। পাশাপাশি কিন্তু এটাতেও থাকতেছে আপনার আপনার ফাইভ জি চিপসেট ডায়মেনসিটি আপনার সেভেন থ্রি ডাবল জিরো প্লাসের একটা ফাইভ জি চিপসেট পাচ্ছেন। এছাড়াও কিন্তু এটাতে আপনার সাত হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারির সাথে সাথে এটাতে আপনার পেয়ে যাচ্ছেন আশি ওয়াটের ফাস্ট চার্জিং। তো এটার বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, প্রাইসটা হচ্ছে মাত্র চৌচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
হ্যাঁ,
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকার ফোনটা আপনারা হচ্ছে বিশ পার্সেন্ট ডাউন পেমেন্টে আমাদের থেকে নিতে পারবেন মাত্র বারো হাজার নয়শো টাকা ডাউন পেমেন্ট করে। আপনি চার নতুন ভাই Realme fifteen five G আপনার পঁয়তাল্লিশ হাজার টাকার ফোনটা মাত্র বারো হাজার নয়শো টাকা ডাউন পেমেন্ট করে আপনি চার থেকে নয় মাসের কিস্তিতে নিতে পারবেন আপনার সুবিধা মতো।
এই নতুন ফোন Realme fifteen, wow
তো এই ফোনটাও আপনারা আমাদের কাছ থেকে পারচেস করবেন।
ওয়াও,
আর এই দুইটা ফোন আপনার ফিফটিন প্রো এবং ফিফটিন ফাইভ জি দুইটা ফোনই যারা আমাদের কাছ থেকে পারচেস করবেন ক্যাশে অথবা কিস্তিতে যারা আমাদের কাছ থেকে পারচেস করবেন তাদের জন্য কিন্তু ভাই বাংলাদেশের সেরা ধামাকা অফার দিয়ে দেবো আজকে। কারণ এই ফোনটা পারচেস করলেই কিন্তু পেয়ে যাবেন আপনি সাত হাজার এমএস এর ব্যাটারি তো ফোনে আছে, সাথে কিন্তু আপনার দশ হাজার এমএস এর একটা এওআই এর পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন একদম নিশ্চিত।
দশ হাজার এমএচ, তাও আবার অ্যাওয়ে ব্র্যান্ডের।
দশ হাজার এমএস এর এওআই ব্র্যান্ডের একটা পাওয়ার ব্যাংক নিশ্চিত পাবেন কিস্তিতে এবং ক্যাশে, যেভাবে পারচেস করবেন আমাদের কাছ থেকে পারচেস করলেই একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর।
কিস্তিতে নিলেও, মানে ক্যাশে নিলে তো দিবেনই, কিস্তিতে নিলেও দিবেন। ওয়াও
দশ হাজার এমএস এর একটা এওআই পাওয়ার ব্যাংক, সাথে কিন্তু আপনার একটা অ্যাপেল সেকেন্ড জেনারেশনের এয়ারপড নিশ্চিত, একটা স্মার্ট ওয়াচ নিশ্চিত, একদম কোনো কন্ডিশন ছাড়া। এছাড়াও কিন্তু থাকতেছে হচ্ছে একটা Realme ইয়ারবাডস নিশ্চিত। এরপরে হচ্ছে আপনার একটা একটা হচ্ছে ওয়ালেট, ফোন রাখার জন্য একটা ওয়ালেট।
ওয়াও, অনেক অনেক গিফট,
এর পাশাপাশি থাকতেছে হচ্ছে আপনার সুন্দর একটা মোবাইল স্ট্যান্ড।
জেবিএল এই স্পিকার।
এরপরে থাকতেছে হচ্ছে আপনার জেবিএল স্পিকার। মানে এই
ওয়াও, এত সব গিফট বন্ধুরা, আপনারা যদি কিস্তিতে নেন তাও কিন্তু গিফট পেয়ে যাবেন।
কিস্তিতে ভাই ক্যাশে যেভাবেই নেন, আমাদের ফিফটিন প্রো এবং ফিফটিন ফাইভ জি এই দুইটা মডেল পারচেস করলেই আপনি এত এত গিফটগুলো আমাদের কাছ থেকে পারচেস করলেই বুঝে নিয়ে যাবেন ভাই, কোনো কন্ডিশন ছাড়া, উইদাউট কন্ডিশন এটা আপনি বুঝে নিয়ে যেতে পারবেন শুধু আমাদের শপ থেকে। শপ অ্যাড্রেস ঢাকা মিরপুর দুই নম্বর Mirpur shopping centre, level six এর ষষ্ঠ তলা, ছয়শো চৌত্রিশ এবং ছয়শো পঁয়ত্রিশ নম্বর শপ, এখানে আসলেই পেয়ে যাবেন ভাই।
ভাই বসো।
ফিফটিন সিরিজের আর একটা super model fifteen T five G, Realme fifteen T five G.
Fifteen T five G,
ভাই যারা ভাই একটু ছোট ফোন খোঁজেন, যারা মানে একটু হ্যান্ডি ফোন খোঁজেন, আইফোনের একটা ভাই লুক, মানে iPhone না কিন্তু বাট আইফোনের একটা লুক, সম্পূর্ণ আইফোনের মতো একটা লুকস।
wow, আর ডিজাইনটা কত সুন্দর, ওয়াও।
এবং আইফোন থেকেও এটার কিন্তু থিকনেস কম, প্লাস হচ্ছে ব্যাটারি কিন্তু বরাবরের মতো এইটাতেও সাত হাজার মিলি এম্পিয়ারে পেয়ে যাচ্ছেন, সাত হাজার মিলি এম্পিয়ারের ব্যাটারি এই ফোনটাতেও পেয়ে যাবেন আপনার রিভার্স চার্জিং সুবিধা।
এইটাতেও সাত হাজার।
এই ফোন দিয়ে যে কোনো ফোনে আপনারা চার্জ দিতে পারবেন। এবং ভাই ক্যামেরাতে কিন্তু এটাতেও বরাবরের মতো চমক থাকতেছে, কারণ এটা ফ্রন্ট এবং ব্যাক বোথ সাইডেই কিন্তু আপনার পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, সামনের ক্যামেরাও পঞ্চাশ মেগাপিক্সেলের, পেছনের ক্যামেরাও পঞ্চাশ মেগাপিক্সেলের।
ওয়াও,
এছাড়াও কিন্তু এটাতে থাকতেছে আপনার এআই এর সুপার সুপার ফিচার, প্রত্যেকটা এআই ফিচার গুলাই পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা ডিভাইসই কিন্তু আপনার hundred percent waterproof, I P sixty nine এর ওয়াটারপ্রুফ, প্রত্যেকটা fifteen, fifteen pro, fifteen five G প্রত্যেকটাই হচ্ছে আমাদের ওয়াটারপ্রুফ ফোন। আর এটাতেও কিন্তু আপনারা ভেরিয়েন্ট পেয়ে যাবেন। এটার হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, প্রাইস হচ্ছে মাত্র বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, মাত্র তেত্রিশ হাজার টাকায় যারা হচ্ছে ফিফটিন টি ফাইভ জি এই ফোনটা আমাদের কাছ থেকে পারচেস করবেন তাদের জন্য তাদের জন্য যারা হচ্ছে ফিফটিন টি ফাইভ জি আমাদের কাছ থেকে পারচেস করবেন, আপনার হাতে ক্যাশ নাই, টাকা নাই, বাট আমাদের কাছ থেকে কিন্তু মাত্র বিশ পার্সেন্ট ডাউন পেমেন্টে, মাত্র বিশ পার্সেন্ট ডাউন পেমেন্টে তেত্রিশ হাজার টাকার ফোনটা মাত্র নয় হাজার ছয়শো টাকা পেমেন্ট করে আপনি আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন Realme fifteen T five G ফোনটা। আর এই ফোনটা আপনি পারচেস করলে ক্যাশ এবং কিস্তি বোথ পারচেস করলেই কিন্তু আপনারা এটার সাথে পেয়ে যাবেন হচ্ছে একটা অ্যাপেল এয়ারপড সেকেন্ড জেনারেশন, একটা হচ্ছে আপনার Realme র ইয়ারবাডস, একটা হচ্ছে আপনার স্মার্ট ওয়াচ, একটা হচ্ছে আপনার জেবিএল স্পিকার, সাথে কিন্তু একটা মোবাইল স্ট্যান্ড, একদম সম্পূর্ণ ফ্রি।
একদম ফ্রি, মানে কিস্তিতে নিলেও ফ্রি, নগদ টাকায় নিলেও ফ্রি।
কিস্তি এবং ক্যাশ বোথ, আপনি দুইভাবে নিলেই কিন্তু আপনারা এই পাঁচটা গিফট একদম বুঝে নিতে পারবেন,
অনেক জায়গায় কিন্তু ক্যাশে নিলে হিউজ গিফট দেওয়া হয়, কিস্তিতে নিলে কিচ্ছু দেওয়া হয় না।
কোনো দেয় না।
ভাইরা কিন্তু সেই বৈষম্য রাখতেছে না, কিস্তিতে নিলেও অনেক অনেক গিফট, মানে কিস্তিতে নিলেও যেগুলো পাবেন আপনি ক্যাশে নিলেও সেম গিফটগুলো পাবেন।
ক্যাশে নিলেও সেম,
সো অবশ্যই অবশ্যই ভাইয়াদের শপে চলে আসবেন। যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান, কিস্তিতে নিতে পারবেন না, কুরিয়ারে কিস্তিতে নিতে হলে শপে
কুরিয়ারের মাধ্যমে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারিতেও কিন্তু আমাদের গিফটগুলো সহ সারা বাংলাদেশে নিতে পারবেন। ভাই কুরিয়ারে কিন্তু ভাই কিস্তি হয় না, কিস্তিতে নিতে হলে অবশ্যই আপনার আমাদের শপে আসতে হবে।
কি কি ডকুমেন্টস নিতে হবে?
ডকুমেন্টসগুলা ডকুমেন্টস লাগবে হচ্ছে আপনার ভোটার আইডি কার্ড, আপনার মানে ফ্যামিলির একজনের ভোটার আইডি কার্ড, মানে আপনার ব্লাড রিলেটিভ যে কারো ভোটার আইডি কার্ড নমিনি হিসাবে দিতে হবে। আর আপনি যে কাজ করেন, জব করলে জব আইডি কার্ড, আপনি বিজনেস করলে ট্রেড লাইসেন্স, আপনি যদি ড্রাইভিং করেন পেশাদার ড্রাইভিং লাইসেন্স, আর হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট। এই তিন চারটা ডকুমেন্টস দিয়ে আপনারা আমাদের কাছ থেকে মাত্র বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে Realme র যে কোনো ফোনই পারচেস করতে পারবেন।
হুম ওকে, তারপর
তারপরে হচ্ছে আমাদের এতক্ষণ তো দামি ফোনগুলো দেখালাম, একটু কম দামের মধ্যে যাই। এরপরে হচ্ছে আমাদের আছে
মানে এই তিনটা মডেল তো নতুন আসছে, একেবারে হট মডেল, এটা আমরা দেখলাম।
একদমই নতুন প্রোডাক্ট।
আর আগের যেগুলো আছে এগুলো আপনারা কিস্তিতে নিতে পারবেন এবং হিউজ পরিমাণ গিফটের সাথে নিতে পারবেন। অফার থাকতেছে, অফারগুলো জানবো আর জানবো প্রাইস গুলো ভাইয়া। মূলত
তো এটা হচ্ছে আমাদের Realme র সি সেভেন্টি ফাইভ এক্স। ভাই যারা হচ্ছে একদম সীমিত বাজেটের মধ্যে একটা ওয়াটারপ্রুফ ফোন চাচ্ছেন, পানিতে ভেজায়া ভিডিও করবেন, ছবি তুলবেন ভাই, কিন্তু হয়ে ওঠে না টাকা টাকা পয়সা শর্ট থাকার কারণে। ভাই রিয়েলমি কিন্তু একমাত্র ব্র্যান্ড যারা হচ্ছে মাত্র আঠারো হাজার টাকাতে, ওনলি ফর আঠারো হাজার টাকাতে আপনি Realme C seventy five X দিচ্ছে, যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ ফোন। এবং এটাতে কিন্তু আপনার আপনার ফাস্ট চার্জিং পেয়ে যাচ্ছেন, পঁয়তাল্লিশ ওয়াটের বড় ব্যাটারি পাচ্ছেন, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। প্রাইসটা হচ্ছে মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। আঠারো হাজার টাকার ওয়াটার প্রুফ ফোনটা আমাদের কাছ থেকে বিশ পার্সেন্ট ডাউন পেমেন্টে নিতে পারবেন মাত্র আপনার পাঁচ হাজার চারশো পঁচাত্তর টাকা। মাত্র পাঁচ হাজার চারশো পঁচাত্তর টাকা ডাউন পেমেন্ট করে আমাদের কাছ থেকে এই ফোনটা পারচেস করতে পারবেন। এই ফোনটা পারচেস করলেও কিন্তু এটার সাথে আপনার গিফট হিসাবে পেয়ে যাবেন হচ্ছে Realme র একটা অফিসিয়াল ইয়ারবাডস, একটা হচ্ছে আপনার লেনোভো নেক ব্যান্ড, আর একটা হচ্ছে মোবাইল স্ট্যান্ড।
মোবাইল স্ট্যান্ড
কিস্তি এবং ক্যাশ যেভাবে নেবেন গিফট পেয়ে যাবেন, কোনো ধরনের মানে অনিশ্চয়তা ছাড়া একদম নিশ্চিতভাবে পেয়ে যাবেন। তো এরপরে দেখাবো হচ্ছে আমাদের আরো একটা মডেল, যেটা হচ্ছে Realme সি সেভেন্টি ওয়ান। এটা খুবই পপুলার একটা ডিভাইস, কারণ এটাতে থাকতেছে আপনার বিশাল ব্যাটারি, খুবই কম দামে মাত্র আপনার পনেরো থেকে ষোলো হাজার টাকার ফোনে পেয়ে যাচ্ছেন আপনি ছয় হাজার তিনশো মিলি এম্পিয়ারের ব্যাটারির সাথে পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং, ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা, এছাড়া হচ্ছে আপনার সাইড ফিঙ্গারপ্রিন্ট, একশো বিশ হার্জের রিফ্রেশ রেট সহ এই ফোনটা কিন্তু আপনার দুই দুইটা কালারে পেয়ে যাবেন। আর এটা কিন্তু আপনারা আপনার প্রাইসটা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে চার একশো আঠাশ, যেটার মার্কেট প্রাইস হচ্ছে পনেরো হাজার টাকা, চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা, এবং চার একশো আঠাশটা আপনারা বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট নিতে পারবেন মাত্র ছয় হাজার চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট। আর যেটার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, প্রাইসটা হচ্ছে মাত্র পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, ষোলো হাজার টাকার এই ফোনটা মাত্র বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে আপনারা নিতে পারবেন হচ্ছে মাত্র চার হাজার নয়শো পঁচিশ টাকা।
চার হাজার নয়শো পঁচিশ,
চার হাজার নয়শো পঁচিশ টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এই ফোনটা আপনার পারচেস করলেই কিন্তু এটার সাথেও পেয়ে যাবেন আপনার হচ্ছে Realme র অফিসিয়াল ইয়ারবাডস, লেনোভো নেকব্যান্ড, আর একটা হচ্ছে মোবাইল স্ট্যান্ড। কিস্তি এবং ক্যাশ যেভাবেই নেবেন আপনারা কিন্তু ফোনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো এরপরে দেখাবো হচ্ছে <clears throat> আরও একটা মডেল, এটা হচ্ছে আপনার সুপার মানে সুপার মডেল যেটাকে বলে, যে ভাই আপনি বারো তেরো হাজার টাকা একটা ফোন কিনবেন, আপনার ব্যাটারি দেখা যায় একদিনে বেশি থাকে না, বাট এই ফোনটা কিন্তু আপনার দিচ্ছে ছয় হাজার তিনশো মিলি এম্পিয়ারের ব্যাটারি, যেটা দিয়ে আপনি একবার চার্জ করে দুই দিন চালানোর নিশ্চয়তা পাবেন। মানে এটার খুবই big battery, fast charging, side fingerprint sensor, এটাতে আপনার ডুয়েল বি ভিডিও অপশন আছে, এর পাশাপাশি হচ্ছে পেছনে আপনার পালস লাইট আছে। এই ফোনটার আপনার দুইটা ভেরিয়েন্ট, একটা চার জিবি চৌষট্টি জিবি আর একটা চার জিবি একশো আঠাশ জিবি। এই ফোনটাও আপনি বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে আপনি চার চৌষট্টিটা নিতে পারবেন মাত্র আটত্রিশশো পঁচিশ টাকায়। চার জিবি চৌষট্টি, হ্যাঁ মাত্র আটত্রিশশো পঁচিশ টাকায় চৌষট্টি জিবি, মানে বারো হাজার টাকার ফোনটা মাত্র আটত্রিশশো পঁচিশ টাকায় আমাদের কাছ থেকে ছয় মাস, চার মাস, নয় মাসের কিস্তিতে নিতে পারবেন।
আটত্রিশশো পঁচিশ টাকা এই ফোন দিয়ে দিবেন।
আর যদি একশো আঠাশ জিবিটা নেন সেটার প্রাইস হচ্ছে আপনার বারো হাজার নয়শো নিরানব্বই, তেরো হাজার টাকা। ওইটা ডাউন পেমেন্ট আপনার বিশ পার্সেন্টে মাত্র একচল্লিশশো টাকা, চার হাজার একশো টাকা, মাত্র চার হাজার একশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনার হচ্ছে চার একশো আঠাশটা নিতে পারবেন।
একচল্লিশশো টাকা। ওয়াও,
তো একবারে হচ্ছে যাদের বাজেট ভাই আরো কম তাদের জন্য আমাদের কাছে ফোন আছে মাত্র রিয়েলমির ফোন মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায়, মাত্র তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকায় রিয়েলমি নোট সিক্সটি এক্সটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, যেটা রেগুলার প্রাইস হচ্ছে এগারো হাজার টাকা।
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
দশ হাজার নয়শো নিরানব্বই টাকার ফোনটা মাত্র তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা দিলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটাতেও কিন্তু আপনার চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ দুর্দান্ত দুর্দান্ত ফিচার কিন্তু এটার মধ্যে ইনক্লুডেড আছে। এটার এটা চার জিবি চৌষট্টি জিবি প্রাইস হচ্ছে মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। এগারো হাজার টাকার ফোনটা পেয়ে যাবেন মাত্র বিশ পার্সেন্ট ডাউন পেমেন্টে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এই ফোনটা কিনলেও কিন্তু আপনার শিওর শট গিফট পেয়ে যাচ্ছেন। একটা হচ্ছে আপনার ইয়ারবাডস, এছাড়া কাভার, গ্লাস, হেডফোন, অ্যাক্সেসরি যা যা লাগে এভরিথিং আমরা দিয়ে দেবো। আর প্রত্যেকটা ফোন পারচেস করার জন্য কিস্তিতে যারা বিশেষ করে নেবেন অবশ্যই কিন্তু আমাদের শপে আসতে হবে। ঢাকা মিরপুর দুই নম্বর Mirpur shopping centre level সিক্সের ষষ্ঠ তলা ছয়শো চৌত্রিশ এবং ছয়শো পঁয়ত্রিশ নম্বর শপে আসলে কিন্তু আমাদের ফোনগুলো আপনারা পারচেস করতে পারবেন কিস্তিতে অথবা ক্যাশে। তো যারা হচ্ছে কিস্তিতে নিতে চান অবশ্যই ডকুমেন্টসগুলো হান্ড্রেড পার্সেন্ট নিয়ে আসবেন এবং অরিজিনাল ডকুমেন্টসগুলো নিয়ে আসবেন। আমরা ছবি তুলে রেখে বা আমাদের প্রসেসিং শেষ হলে আপনাকে ব্যাক দিয়ে দেবো। ডকুমেন্টস হিসাবে আপনার ভোটার আইডি কার্ড, নমিনির ভোটার আইডি কার্ড, আপনার বিজনেস থাকলে বিজনেস ট্রেড লাইসেন্স, জব করলে জব আইডি কার্ড, আর হচ্ছে আপনার ড্রাইভিং করলে ড্রাইভিং লাইসেন্স, আর বিকাশ অথবা হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট থাকলে আপনারা আমাদের কাছ থেকে ফোনগুলো পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।